আগামী কয়েক ঘন্টার মধ্যেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রাজ্যের এই জেলায়। রাত সোয়া দশটার দিকেই বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে কলকাতা আবহাওয়া দপ্তর, অর্থাৎ হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। প্রায় রাত দশটা পনেরো মিনিটে নতুনভাবে কিন্তু জানিয়ে দিয়েছে ব্রেকিং আপডেট এই মুহূর্তে আগামী কয়েক ঘন্টার মধ্যেই হুগলি জেলার বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি আরও বিভিন্ন জেলার আপডেট রয়েছে। আপনি যে জেলায় থাকুন না কেন অবশ্যই ভিডিওটা আপনার জন্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তীব্র গরমে নাজেহাল রাজ্যবাসী। মঙ্গলবার রাজ্যের চোদ্দটি জেলার তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গণ্ডি। এর মধ্যে আশার বাণী শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। জানিয়েছেন আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি জেলায়। রাত সোয়া দশটার বিজ্ঞপ্তিতে হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে আগামী কয়েক ঘন্টার মধ্যেই হুগলি জেলার কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হুগলি জেলা ছাড়া রাজ্যের আর কোনো জেলার বৃষ্টির সম্ভাবনার কথা জানায়নি আলিপুর আবহাওয়া দপ্তর। গত কয়েকদিন ধরেই তীব্র দাবদাহ চলছে রাজ্য জুড়ে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়তে পারে, সঙ্গে বজায় থাকবে অস্বস্তি। গরমের দাপট যেমন বাড়বে তার সঙ্গে তাল মিলিয়ে তাপপ্রবাহের পরিস্থিতিও তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে। মঙ্গলবার রাজ্যের চোদ্দটি জায়গায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছাড়িয়েছিল তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড গড়েছে পানাগড়। এখানে দুপুরের তাপমাত্রা ছিল বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ছয় ডিগ্রি বেশি। কলকাতা, সল্টলেক এবং দমদমে দিনের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছড়িয়েছে। মগরা এবং মেদিনীপুরের তাপমাত্রা ছিল যথাক্রমে চল্লিশ থেকে একচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। পিছিয়ে নেই বাঁকুড়াও, সেখানে মঙ্গলবার দিনের তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। কলাইকুণ্ডায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে দিনের তাপমাত্রা একচল্লিশ, সিউড়িতে একচল্লিশ, পুরুলিয়াতে চল্লিশ দশমিক তিন, বর্ধমানে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গরমে রাস্তায় বেরিয়ে অসুস্থ হয়ে পড়েছেন অনেকেই। বেলা বাড়তেই রাস্তায় প্রায় জনশূন্য হয়ে পড়েছে, যানবাহনও কমে যায়, ফলে স্কুল, কলেজ, অফিসে যাতায়াত করার সময় সমস্যায় পড়েন বহু মানুষ। এই পরিস্থিতিতে সুস্থ থাকার জন্য প্রচুর জলপানের পরামর্শ দিয়েছে স্বাস্থ্যবিদেরা। সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত প্রয়োজন না হলে বাড়ির বাইরে বেরোনোর বারণ করেছেন তারা। তো এই মুহূর্তের আবহাওয়ার আপডেট আপনারা জানলেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আরও আপডেট আসবে, যখনই যখনই আপডেট পাবো সঙ্গে সঙ্গে আপনার জন্য আমাদের চ্যানেলে সেই আপডেট দিয়ে দেবো। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিও নিচে লেখা রয়েছে লাল রঙের সাবস্ক্রাইব, সেখানে এখনই ক্লিক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।